কি ব্যাপার চিত্রা, ভাই বেরিয়েছে দেখ, আমি বিয়ে করে বউ এনেছি।
কোথায় যাচ্ছ কামিনী?
আমার ছেলে মাধ্যমিক দেবে তাই নিয়ে যাচ্ছি।
এই ভিডিওটি কেউ মাইন্ডে নেবেন না, এই ভিডিওটি হাসির জন্য বানানো হয়েছে, এই দাদা ভাইরা বানিয়েছে, তাই আপনারাও দেখতে থাকুন, আমিও দেখতে থাকি, হাসুন আর এনজয় করুন এই ভিডিওটি দেখে।
চিত্রা,
এই আমার স্বামী এসেছে, রাজু লুকাও।
কি ব্যাপার চিত্রা, তোমার একই অবস্থা? এই খেজুর, আমি বাড়ি থেকে চলে গেলে আমাদের বাড়িতে কেউ ঢোকে?
খেজুর বলবি না, তোকে 50 টাকা দেবো।
ঠিক আছে কাকু, 50 টাকা দিলে তাহলে বাবাকে বলবো না।
ও দারুন দারুন দারুন।
ভাই বেরিয়েছে দেখ, আমি বিয়ে করে বউ এনেছি।
এ তো হুবহু তোমার মতো দেখতে।
দেখো তুমি আবার ভুল করে ভাইকে নিয়ে ঘরে ঢুকে যেও না কখনো।
কোনোদিন যদি আমার চরিত্র খারাপ দেখো, আমাকে মাটি খুঁড়ে পুঁতে দেবে, আমি কিচ্ছু বলবো না। কিন্তু আমি আসল নকল চিনবো কি করে স্বামী?
এটাই তফাৎ, ভাই কথা বলতে পারে না আর আমি কথা বলতে পারি।
ঠিক আছে, তোমরা দুভাই স্নান করে এসো, আমি খাবার ব্যবস্থা করছি।
চল ভাই স্নান করে আসি, জামা খোল।
তুমি চলে এসছো স্বামী? তোমার গোগা ভাইটা এখনো স্নান করে আসেনি, ঘর ফাঁকা আছে, তাড়াতাড়ি ভিতরে চলো। এই আমাদের যদি ছেলে হয় কি নাম দেবে গো? তুমি আমার স্বামী না, তুমি আমার স্বামীর ভাই। যা হয়েছে তাড়াতাড়ি বাইরে যাও, আর এইসব কথা আমার স্বামীকে কোনোদিনও বলবে না।
ঠিক আছে, কোনোদিন বলবো না। তোমরা তাহলে কিছু ভুল করে ফেলে তাকে এইভাবে চাপা দিয়ে দাও নাকি?
কি করবো, সতী সাজতে হবে তো।
কোথায় যাচ্ছ কামিনী?
আমার ছেলে মাধ্যমিক দেবে তাই নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এমন ভাবে বলছো জানো আমার ছেলে না?
না, বালেশ্বর আমার ছেলে।
কেউ বলবে ও তোমার ছেলে সারা জন্মের আগে থেকেই সারা চুল।
দিলে তো ছেলেটাকে কাঁদিয়ে ছেলে মাধ্যমিক দিতে যাবে, তোমার কোনো জ্ঞান আছে?
বাবা তোকে মাধ্যমিক দিতে হবে না, 21 বছর ধরে মাধ্যমিক দিচ্ছিস, একবারও পাশ করতে পারলি না।
চল বালেশ্বর। চল।
আরে মারছো কেন? মাধ্যমিক দিয়েছে?
মাস্টার স্কুল থেকে বের করে দিয়েছে।
কেন?
মাধ্যমিক দিতে গিয়ে মাস্টারের বিড়ি চুরি করে বাথরুমে গিয়ে খেয়েছে তোমার ছেলে।
কেন কেন? ভালো কাজ করলে তখন তোমার ছেলে, আর খারাপ কাজ করলে তখন আমার ছেলে না?
স্বামী, এই তোমার বউয়ের কাছে আমার স্বামী এসেছে।
বউ, তোমার স্বামীর কাছে আমার বউ আছে কি তাই বলো।
তাহলে ওরা গেল কোথায়? চলো দেখি।
চলো।
আমার সোনা,
মোনা,
ও সোনা, আমার বউ আসছে।
আমার স্বামী আসছে। মোনা,
সোনা শুরু করে দাও। এই নিজের ভাতারকে রং লাগাতে পারিস না?
নিজের বউকে রং লাগাতে পারিস না?
বউ ছেড়ে দাও।
আর রং লাগাবে?
এক লাঠিতে তোকে হিচড়ে বানিয়ে দেবো জানিস।
লোকের বউ ধরে খেলাচ্ছে, তুমি আমার সাথে হোলি খেলো না।
হ্যাপি হোলি।
দেখি আমাকে একটু রং দাও তো। ওই দেখো তোমার শালি। হ্যাপি হোলি।
সোনা।
স্বামী।
এমন মজা পাইলেন, হাসলেন তো? যদি ভালো লেগে থাকে দাদা ভাইদের ভিডিও, তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। শেয়ার করতে ভুলবেন না। আপনারাও হাসুন, অপরকেও হাসান। তো টাটা।